হ্যালো গাইস, এখন বাজে সকাল আটটা। এই তো দেখতে পাচ্ছেন, আমি ধনেপাতার চপ দিয়ে সকালের নাস্তা করব। এসব চপ আমাদের গ্রামেই পাওয়া যায়, গ্রামে বাজারে এসব চপ ভাজে। আজকে দুপুরের খাবার খাবো না, সেজন্য গ্যাসে মুরগির ডিম সেদ্ধ করতে দিছি। এই তো দেখুন ডিম, ডিম খেয়ে বাবার বাসায় যাব বাচ্চাদেরকে পড়াতে। এটা আমার পানি খাওয়ার বোতল, আমি পানি কম খাই সেজন্য এই বোতল বানাইছি। দেখুন আমার ননদের ড্রেসিং টেবিল কেমন অগোছালো করে রাখছে, ও একদমই গোছাতে চায় না, ছোট তো একদমই গোছাতে চায় না। হ্যালো গাইস, দেখুন আমার ভাই আসছে, এখন আমি ভাইয়ের সাথে বাবার বাসায় যাব। গাইস, আমি আমার বাবার বাসায় চলে এসেছি। এই তো এটা আমাদের ঘর, আমার আম্মুর ঘর, এখানে আমার আম্মু থাকে। এই তো আমার কাকা কালকে ঢাকা থেকে আসছে, ছোট ছোট মিষ্টি আনছে, দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট মিষ্টি। এই তো দেখুন এটা একটা কারেন্টের চুলা, চলুন আপনাদেরকে চালু করে দেখাই এভাবে চালু হয়, এভাবে হিট হয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আশা করি কালকে আবার ভিডিও দেব।